Hello guys, welcome back to my channel. I hope আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
Good afternoon guys.
আর দেখুন আমরা কোথায় আছি, আমরা আছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে। বাবু অনেক দিন থেকে আমাকে বলছিল, মা একটু ঘুরতে নিয়ে চলো, একটু ঘুরতে নিয়ে চলো।
আমার সব বন্ধুরা ঘুরেই যাচ্ছে, আমি একটা জায়গাতেও যেতে পারছি না।
হ্যাঁ, সো আমি একটু লেজি, মানে কমফর্ট জোনের ভেতরে থাকতে বেশি পছন্দ করি, যেমন ঘরকুনো যাকে বলে সেই রকম। তো অনেক দিন ধরে ভাবছি নিয়ে আসবো নিয়ে আসবো, তো ফাইনালি আজকে নিয়ে চলেই এসেছি। সো অনেক কিছু খাওয়া দাওয়া করে আমরা ভেতরে ঢুকেছি। আর একটা ফান্টার ক্যান আর একটা হচ্ছে হার্সিস কিনেছিল, ওইগুলো খেলাম।
হার্সিস
তো এখানে কিছুক্ষণ কাটাবো, তারপর আমরা আবার বাড়িতে যাব। তার আগে আমরা নিউ মার্কেটে মার্কেটিং করব, খাওয়া দাওয়া করব, দেন আমরা বাড়িতে যাব। সো এখন একটু আমরা রিল্যাক্স করছি, বসে আছি, অনেকটা ঘোরাঘুরি করেছি, চতুর্দিকটা ঘুরে ঠুরে নিয়েছি, এখন আমরা একটু বসে আছি।
পুরো মানে ভিক্টোরিয়াতে তো অনেক বড় এরিয়া না, ম্যাক্সিমাম কভার হয়ে গেছে। ওই দিকটা বাকি আছে। আর ওই দিকের যদি দেখি, মানে আমাদের যদি ইয়ে ওই দিকটা হয় রাইট সাইডটা, তাহলে ওই দিকে একটুখানি বাকি, মানে মেন এন্ট্রান্স দিয়ে যদি দেখি রাইট সাইডটা একটুখানি বাকি।
আর গাইস আজকের ওয়েদারটা খুব ভালো, আমি ভেবেছিলাম মেঘলা যদি করে,
খুব ভালো। মানে মানে একটা কথা বলছি, কালকে যেরকম সকাল দিয়ে মেঘলা ছিল, আজকে সেরকম মেঘলা নেই। আজকে মানে তাড়াতাড়ি সূর্য উঠে গেছে 8টার সময়।
হ্যাঁ মানে কালকে মানে গতকাল মেঘলা মেঘলা ছিল, প্রায় 10টার পরে 11টার পরে হালকা একদম মিচমিচে রোদ এরকম উঠেছিল। তো সেটা দেখে আমি একটু ভয় পেয়েছিলাম যে কালকে আমরা বেড়াতে যাব, তখন যদি এরকম থাকে তাহলে কি হবে আর কি। তো যাই হোক, আজকে সকাল 8টাতেই রোদ্দুর উঠে গেছে, আমরা খুব লাকি এদিক দিয়ে। আর রোদ্দুর উঠে যাওয়াতে আমাদের খুব সুবিধে হয়েছে। আর এখন দেখতেই পাচ্ছেন খুব ভালো রোদ্দুর।
জায়গাটাও দারুণ।
আর এসব জায়গা তো আমার এসে এসে পচে গেছে, মানে পচে গেছে যাকে বলে, ছোটবেলা থেকে দেখে দেখে মানে অভ্যস্ত, এসে এসে অভ্যস্ত। সেই জন্য আমার যতটা না ভালো লাগছে, বাবুকে নিয়ে আসতে পেরেছি, বাবুকে দেখাতে পেরেছি, সেটাতে আমার প্রচুর মানে আনন্দ হচ্ছে। যে আমার আনন্দ যতটা হচ্ছে তত, হ্যাঁ আনন্দ হচ্ছে, কিসের জন্য আনন্দ হচ্ছে, আমি এসেছি সেটা না, আমি ওকে আনতে পেরেছি, ওকে ঘোরাতে পেরেছি, ওকে খুশি করতে পেরেছি, সেটাতে আমার একটু আনন্দ হচ্ছে।
খাবে? একটু খাও, একটু খাও, একটু খাও, ভালো।
সো গাইস চলুন একটু ঘুরে ঘুরে দেখি,
ওই দিকটায় যাবো।
আর কিছু খাবার দাবার পাওয়া যায় কিনা দেখি।
মানে মানে বসে থেকে এত ইয়ে হয়ে গেছে, আমার মনে হচ্ছে বসেই থাকি। কেন দেখুন সামনে ওই মা বক নাই, ডাক ডাক
না বসে থাকতে ইচ্ছে করছে না। না হাঁস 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 জলে চড়ছে, চলুন যাই।
কাঠ বেরিয়ে গেল চোখের সামনে।
কাঠবিড়ালি,
এই দেখুন, এত কাছ দিয়ে এদেরকে দেখা যায় না সচরাচর। এদেরও অভ্যাস হয়ে গেছে মানুষদেরকে দেখে।
হ্যাঁ এরা জানে আমাদের কিছু করবে না।
ওই দেখুন একটা ডাক, ওখানে হয়তো কোনো একটা গাছের কোনো একটা হয়তো ইয়ে আছে, লগ রয়েছে, লগের ওপরে দাঁড়িয়ে রয়েছে কি সুন্দর।
অংশ, হ্যাঁ গাছ ছিল, হ্যাঁ।
আর ওইখানে একটা, হ্যাঁ, আর ওখানে একটা খালি হোয়াইট ডাক আর তার সঙ্গে দুটো black.
না ও আবার ডানা শুকোচ্ছে দেখ, হোয়াইট আছে আর দুটো ব্ল্যাক আছে, ব্ল্যাক পুরো না, একটু একটু ব্রাউন আছে।
জাস্ট লাইক হেভেন গাইস, পুরো হেভি সুন্দর লাগছে জায়গাটা। মা পুরো আমাকে গাইডের মতন নিয়ে, মানে গাইড হয় না সব বুঝিয়ে দেয় একবারে সেরকমটাই। মানে আসছিলাম তো, বাবু এই দেখ এইটা এখানে, বাবু এই দেখ এখানে, এইটা এখানে, সব বুঝে
বা এটা আমি চড়ি, বা এখান থেকে আমরা বাসে যেতাম, বা এখান থেকে এটা করতাম, এইসব।
সব।
সো গাইস আমার এই জায়গাটা একদম পুরনো জায়গা, কলেজ থেকে।
তুমি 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 10-এর মধ্যে, তুমি আজকের ট্যুরটা 10-এর মধ্যে কত দেবে?
সো গাইস রোদ্দুরটা সত্যিই খুব কড়া লাগছে, যদিও শীতকাল জানুয়ারি মাস,
সত্যিকারের। ওই দিকটা দেখো একটুখানি, ওই বিল্ডিংটার দিকে আমাদের যতবার চোখ পড়েছে না টাটা স্টিলের।
ভাল লাগছে।
হ্যাঁ না টাটা স্টিল না, ওইটা তো প্রথমেরটা, তারপরেরটাও না,
আসলে বাবু তো এই প্রথমবার এলো ভিক্টোরিয়া মেমোরিয়ালে, এই প্রথমবার এলো, বাকি সব জায়গায় নিউ মার্কেট টিউ মার্কেট সব ঘুরেছে।
এই প্রথমবার এসে। আমি এবার যখন রাইট সাইডে যাব আপনাদেরকে পুরো বিল্ডিংটা দেখাবো। আপনারা হয়তো দেখেওছেন, তবু আমি আমার তরফ দিয়ে একবার দেখাবো।
<laughs> তবুও আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমাদের ভিডিওতে দেখুন, তাই না বাবা?
হ্যাঁ
চলো আমরা একটু ওদিকে যাই। বাবু তোর কাছে কাঠবিড়ালি, কাঠবিড়ালি দৌড়ে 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 চলে গেল, চলে গেল, চলে গেল।
কি কিউট, তুমি চিৎকার কেন করলে?
কি কিউট, ও নিজেই আগে দৌড়লো। নাইস না?
খুব, হ্যাঁ
ভাল লাগছে না? এদিকটা দাঁড়াবো, এদিকে দেখ কি সুন্দর ফুল গাছটা, ভাল লাগছে না?
খুব সুন্দর।
খুব ভাল লাগছে না বাবা?
তুমি আজকে ট্যুরটাকে 10-এর মধ্যে কত রেটিং দেবে?
তুমি রেটিং দাও।
আমি তো 10-এ 10, তুমি?
10-এ 10 দেবে?
হ্যাঁ
10-এ 11 দেওয়া উচিত।
হ্যাঁ আচ্ছা, 10-এ 20।
20? ওয়াও, এই দেখ কাঠবিড়ালি, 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 কাঠবিড়ালি পালিয়ে গেল।
কি কিউট একটা পুষলে হয়।
না না, ওইসব ওদেরকে স্বাধীন থাকতে দিতে হয় না বাবা।
হ্যাঁ দেখো দেখো,
সো গাইজ দেখুন আমরা এই মেইন গেটের এদিকটায় চলে এসেছি, আর ভিড়ে ভিড় রোদ্দুরে।
আমরা অ্যাকচুয়ালি এন্ট্রি করেছিলাম পিছন দিয়ে।
কেন ওদিক দিয়ে 2:30 বাসটা পেয়েছি, 2:30-তে করে আমরা এসেছি গাইজ। এসে আমরা ওই ওদিকে নেমেছি, নেমে এদিকে ভিতরে ঢুকে গেছি, তাতে আমাদের একটু ইজি হয়েছে। এই আমরা এখন ভিক্টোরিয়াতে ঘোরাঘুরি করছি। সো গাইজ দেখুন এখানে বাবুরও রোদ্দুর লাগছে, আমারও খুব রোদ্দুর লাগছে, রোদ্দুরে মাথা যন্ত্রণা করছে।
এবার এবার খিদে পাচ্ছে, এবার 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 খিদে পাচ্ছে।
তুমি ওদিকটা একটু দাঁড়াও, ওদিকটা দাঁড়াও। চলো আমরা এবার বেরিয়ে গিয়ে ফিশ ফ্রাই খাবো, বিরিয়ানি খাবো। খুবই রোদ্দুর গাইজ, প্রচুর রোদ্দুর উঠেছে। আমাদের সবকিছুতেই অসুবিধা, রোদ্দুর উঠলেও অসুবিধা, রোদ্দুর না উঠলেও অসুবিধা। বাবা রাইট সাইডে আয়, রাইট সাইডে চ, রাইট সাইড দিয়ে চ। ওইটা দিয়ে যাবি, ওই পেছনে ওই গলিটা দিয়ে চ।
গাইস দেখুন কাঠবিড়ালি কিরম ভাবে চতুর্দিকে কাঠবিড়ালি, নাইস লাগছে, খুব ভালো লাগছে, এত কিউট, ছোট্ট একদম।
এটা তো দেখো পুরো দৌড়ে যাও না, লেজটাকে একদম ইয়ে করে।
চলো এদিক দিয়ে যাই আমরা।
ওইটা কি জিনিস?
নাইস প্লেস, তবে আমরা খাবার আনিনি, খাবার আমরা বাইরে খেয়ে ঢুকেছি, আবার বেরিয়ে খাবো, কেননা খাবার বইতে গেলে আমাদের হবে না।
বাইরে বাইরে তো কচুরি খেলাম,
রোজই তো ঘরের খাবার খাই আমরা, আজকে আমরা সব বাইরে খাওয়া দাওয়া করবো।
দেখি বাইরে কি খাওয়া যায়। মা দেখি কি খাওয়া।
প্রচুর কিছু খাইয়েছি, এখন খাইয়ে নিয়ে এসেছি, কচুরি তরকারি, তারপরে ফান্টা, তারপরে হার্সিস, এসব খেয়েছে। বাবাই এই ফুলগুলো দেখ কি সুন্দর, গাঁদা ফুলগুলো নাইস।
এগুলো কি ফুল? গাঁদা ফুল না?
টাচ করবি না বাবা।
গাঁদা ফুল না?
হ্যাঁ গাঁদা ফুল কি সুন্দর, দারুণ লাগছে।
ওই এরিয়াটা দেখো, ওইখানে না গাছের মানে দেখো একটুখানি গাছের কাছটা দেখুন, একদম গাছগুলো না একদম অল্টারনেটিং ভাবে আছে তো, খুব সুন্দর লাগে।
হ্যাঁ গাছের কাজটা। চলো চলো আমরা যাই, ছাওয়াতে যাই। বাবা রোদ্দুরে মাথা যন্ত্রণা করছে।
গাইস সামনে দেখো
আসলে বাবু আজকে ভীষণ হ্যাপি ফ্রেন্ডস,
পুরোটা এখান দিয়ে দেখা যাচ্ছে তো।
কেন এতটা ফাঁকা জায়গা ঘুরতে নিয়ে এসেছি বলে কথা।
আর যত বেলা বাড়ছে আরো বেশি ভিড় হচ্ছে। আর এই স্পটটা আমার সব থেকে সুইট স্পট বলে না একটা, ওরকম লেগেছে। মানে এখান দিয়ে তুমি ভিউটা ভালো পাবে, প্লাস এই নদীর ভিউটাও ভালো পাবে তুমি।
নদী না বাবা এটা, এই লেক মতো, ছোট ছোট লেক লেক রেখেছে, লেক টাইপস।
নদী না তাহলে কি লেক, লেকস না, যদি আমি শর্ট ভাবে দেখি মানে লম্বা লম্বি এই দিকটা, তাহলে এটা রিভার আমি ধরছি, ওই দিকটা আমি লেক, আর নাহলে ওসিয়ান
আচ্ছা আচ্ছা, তুমি এর আগেও আমার সাথে অনেক এসেছো ছোটবেলায়, কিন্তু তোমার সেগুলো মনে নেই, সব ভুলে গেছো।
মনে
দাদুর সাথে আমার সাথে এসছো অনেক, কিন্তু ভিক্টোরিয়াতে ফার্স্ট এসছো, ধর্মতলা নিউ মার্কেটে এসছো।
ভিক্টোরিয়া।
চলো ওদিকটাই যাই, ছাওয়াটা বেশ ভালো লাগছে না শোনাই,
চলো এবার একটু, হ্যাঁ এবার একটুখানি পেট পূজা।
করতে হবে,
তো গাইজ আমরা একদম ওইখানে দেখছেন তো ভিক্টোরিয়া বসে আছে, তার ওই দিকে আমরা ছিলাম। এখন আমরা এসেছি, আমি দেখালাম না লেফট রাইট সাইডে আসবো, তো এইটা হচ্ছে রাইট সাইডটা। রাইট সাইডটা বেশি কাম, বেশি কাম, মানে যতটা না লেফট সাইড রাইট সাইড, তার মাঝখানটাই তো ভিড়ে ভিড়। এই দিকটায় ওয়াকিং করতে, সামনের পার্টটা দেখাও মা, এই দিকটা ওয়াকিং করতে হেভি লাগে,
ছাওয়া আছে।
খুব সুন্দর জায়গাটা।
সো চলুন যাই, ঘুরে ঘুরে দেখাই বাবুকে।
দেখুন গাইস কত পুরোনো গাছ, আপনি শুধু নিচের উইথটা দেখুন, দেখে বোঝা যাচ্ছে অনেক পুরোনো গাছ। তাও এটা কত বছর পুরোনো হবে বলতো?
কি মোটা না, উফ।
100 বছর? 100।
না না তার বেশি, 200 বছর হয়ে যাবে, এত মোটা,
আমরা মানে দুটো জেনারেশন ধরে এই গাছটা আছে, মানে যদি গাছগুলো দেখতে পায় তাহলে কত বছর ধরে দেখতে পায়।
তারও বেশি হয়তো, বুঝতে পেরেছিস? কেন আমাদের আইডিয়াই নেই এটা কত পুরনো।
হ্যাঁ
বেশি উপরে যাস না বাবা, যদি সাপ খোপ থাকে।
সত্যিকারেরই খুব সুন্দর জায়গাটা। এই দিকটা মেনলি আপনাদের ফরেস্ট এরিয়া, ওই দিকটা আপনি বসার বেঞ্চ পাবেন। এই দিকটাতেও বসার আছে, কিন্তু এই দিকটা ওই দেখুন ওখানে ঝর্ণা আছে, ঝর্ণা না ফোয়ারা, কি বলছি আমি এগুলো।
ফোয়ারা ফোয়ারা ফোয়ারা। গাইস বাবু খুব হ্যাপি ঘুরতে এসে।
একটা গাছ এত পুরনো যে এখান দিয়ে এইখান দিয়ে এসছে ওই,
কত ডালপালা দেয়, এইগুলোই দোল খেতে হেভি। দুটো কাপড় বেঁধে, ওয়াও হেভি না?
হ্যাঁ দোল খেতে।
আজকে রোদ্দুরটা উঠেছিল বলে খুব আমাদের ভালো লাগছে, কেননা মেঘলা থাকলে ঝিমুনি ভাবটা আরো বেশি লাগে আমার বিশেষ করে।
এই জিনিসটা আমি জানতাম না এতক্ষণ, আপনাদেরকে দেখাতে গিয়ে আমি দেখলাম এখানে একটা ঝর্ণা, সরি ফোয়ারা রয়েছে।
এই ছাওয়াটা শোনা, এখানটা দিয়ে দেখ
খুব সুন্দর মনে হয়, যদি এটা স্নান করতে পারতাম শীতকালে আমার মরে যাবো।
না, এখানে বোর্ড লিখে দিয়েছে স্নান করা নিষেধ,
স্নান করার মানে কেউ স্নানও করে ফেলে,
নিষেধ। হ্যাঁ করে ফেলে হয়তো।
তারপরে পশু আনা নিষেধ, কিছুদিন পরে মানুষ আসা নিষেধ হয়ে যাবে, শুধু রোবট
হ্যাঁ হ্যাঁ। সো গাইস আমরা হাঁটতে হাঁটতে একটু ছাওয়াতে চলে এসেছি।
পুরো। এবার ঘোরা কমপ্লিট করতে হবে, কেন এখন বাজে হচ্ছে 1:15, দেড়টা অব্দি দেখবো, তারপরে আস্তে আস্তে বেরোতে হবে
কটা? 1:15। আমরা 1:30 অব্দি দেখবো, তারপর আমরা 2টো 2:30টার সময় একটু বেরোবো। তো এখানে একটা জায়গায় খুব ফেমাস ফিশ ফ্রাই পাওয়া যায়, সেটা আমি কলেজ লাইফে খেয়েছি। তো সেই জায়গায় বাবুকে নিয়ে গিয়ে ফিশ ফ্রাইটা ফার্স্টে খাওয়াবো, তারপর আমরা চলে যাব নিউ মার্কেটে। নিউ মার্কেটে কিছু শপিং করব, করে টোরে তারপরে খাওয়া দাওয়া, বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হবে, আর কিছু শপিং করা হবে, আর শপিং মল টলে একটু ঘোরাফেরা হবে, কোথায় কি পাওয়া যাচ্ছে দেখে নেওয়া হবে।
বাড়ি।
পরে আবার এসে ওখানে শপিং করতে হবে সোনার জন্য, অবভিয়াসলি সোনার জন্য, আমার জন্য না, আমি খুব কমই কিনবো, আমার সোনার জন্য বেশি।
কেন তুমিও কিনবে?
সো গাইজ চলুন এবার এসে গেছি পেছনের গেটে, এখানে কিছু ফান্টা টান্টা কিনবো, এটা ওটা কিনবো, কিনে ফিশ ফ্রাই খেতে যাবো।
গাইজ এখন তো যেরকম দেখতে পাচ্ছি পুরো ভিড় হয়ে গেছে। আমি যখন এসেছিলাম অনেক সকাল ছিল, 11টা 11:30, তখন এত ভিড় ছিল না, এখন যতটা ভিড় হয়ে গেছে, পেছনটাও বলতে পারেন সামনেটাও বলতে পারেন, উডস এরিয়াটা আমি বলতে পারবো না। ভালো আছে, খুব ভালো আছে। এবার একটুখানি যেতে হবে, খেতে হবে, খিদে পেয়ে গেছে, ফুচকা খাবো, একটু একটু খাবো।
খিদে পেয়ে গেছে? আবার খিদে পেয়ে? না ফুচকা খেতে হয় না, টক জলে অ্যাসিড অ্যাসিডিটি হবে বা।
আসো না, আসো না, আরে একটু আসো না,
এটা একটু দেখে নাও ভালো করে, এটা দেখে নাও, আবার অন্য সময় নিয়ে আসবো ফাইনাল এক্সামের পরে।
মন ভরে গেছে। হ্যাঁ ফাইনাল এক্সামের পরে একদিন আসবো।
আচ্ছা ভালো লেগেছে তোমার?
খুব ভালো লেগেছে।
হ্যাপি?
হ্যাঁ,
কতটা হ্যাপি?
এইটার যত সাইজ মানে infinite, can not be counted. চলো এবার একটু যাই খাবো।
প্রচুর ভিড় হয়ে গেছে গাইস এখন।
সো বাড়িতে চলে এসে মনে হচ্ছে কত আরাম, কত মানে রিল্যাক্স, মানে যতই হোক নিজের বাড়িতে সবারই মানে একটা আলাদাই, মানে নিজের বাড়ি নিজের বাড়ি, যতই ঘোরো ফেরো নিজের বাড়িটা নিজের বাড়ি মনে হয়, এরকম আর কি। সো আমরা 7:30টার মধ্যে বাড়িতে চলে এসেছি গাইস। এখন হচ্ছে আমাদের মানে খাওয়া দাওয়া করবো, ড্রেস চেঞ্জ করে নেবো। ড্রেস চেঞ্জ করে বাবু অলরেডি ওখানে রেস্টে বসে গেছে, রেস্ট করছে। আর আমি এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, আমি গোছাচ্ছিলাম, সাইকেল তুললাম, তারপরে এইসব সব বের করে এই খাটে ছড়িয়েছি, যা যা কিনেছি সব সেগুলো খাটে ছড়িয়েছি। তো সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করার মতো এনার্জিও নেই আমার, আর ইচ্ছেও নেই। <laughs> কেন ইচ্ছে নেই? যে এনার্জি নেই তাই ইচ্ছে নেই, স্বাভাবিক কথা, তাই না? সো এসব জামা কাপড় চেয়ারের মধ্যে রেখে দেবো, সব যা যা কিনেছি সব একদম জড়ো করে এক জায়গায় রেখে দেবো, দিয়ে এখন শুধু রেস্ট। আর ঘুমোলে আর আমাদেরকে কেউ খুঁজে পাবে না, বাবুকে আর আমাকে। সো সব মিলিয়ে আমাদের ঘুরে ফিরে খুব আনন্দ হয়েছে, আমার থেকেও বেশি আনন্দ হয়েছে সোনার। সোনা আনন্দ পেয়েছে খুব ঘুরে, কারণ কোথাও ঘুরতে যাওয়া হয়নি আমাদের, সেই জন্য। তো বিশেষ করে ওর জন্যই আমি আরও গেছি, নালে আমার এত ঘোরার ইন্টারেস্ট নেই, কোনো কিছু কেনার ঘোরার ইন্টারেস্ট অত নেই। কারণ আমি জানি ঘর থেকে বেরোনো মানে খুব টায়ার্ড ফিল করতে হবে, কাজ করতে হবে, এক্সট্রা কাজ। ঘরে এক কাজ করো, আবার বাইরে যাও গিয়ে ঘোরো, আবার বাইরে থেকে এসে ঘরে কাজ করো। যেমন এখন বাবু রেস্টে চলে গেল, বাবু ফুল রেস্ট, আর আমাকে এখন কি করতে হবে, খাবার রেডি করতে হবে, ফ্রিজে যা আছে বের করে গরম করতে হবে, ওকে খেতে দিতে হবে, আমাকে খেতে হবে, আবার বাসন কুসন সিঙ্কে রেখে দিতে হবে, দিয়ে মশারি টাঙাতে হবে। তাহলে বলুন আমি কি আর রেস্ট করতে পারবো? সো গাইস চলুন আজকে ভিডিওটা এইটুকুই। ভেবেছিলাম ভিডিও করবো না, কিন্তু তবু করে নিলাম। তো টাটা, <laughs> বাই বাই।